ছেলে একটা প্রতিবন্ধী, স্বামী
স্বামী মারা গেছে।
স্বামী নাই, কষ্ট হয় না আপনার? এই যে
বলি তুমি আমার ছেলের মতো বাবা, খুব উপকার করলে বাবা।
হ্যাঁ, ও কান্না করেন না। ও দিদামা, ও দিদামা, শোনেন শোনেন, কি অবস্থা? রমজান মাস চলছে, এদিকে আসেন, এদিকে আসেন, ছাইতারে আসেন।
হুম,
এ কি করছেন আপনি?
এই বোতল গুঁড়ো।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি এই কালীনগর।
কোথায়?
কালীনগর।
আচ্ছা এখানে আসেন, এদিকে আসেন। আপনি বোতল করেছেন কেন, কিসের জন্য?
বোতল গুঁড়ো আমি কী করবো?
ছেলে মেয়ে
ছেলে মেয়ে আছে।
আছে? তা ছেলে মেয়ে দেখে না? কি অবস্থা রে। এদিকে আসেন, এদিকে আসেন, আপনি ছাইতার আসেন। কিছু সকাল থেকে কিছু খেয়েছেন?
না না,
সকাল থেকে কিছু খাননি? কি অবস্থা। তা এই কখন থেকে বেরিয়েছেন? এই যে বোতল করেছেন কবে থেকে এরকম?
বারোটায় থেকে, সকাল থেকে।
এই বোতল বোতল করেছেন কবে থেকে?
ও অনেক দিন, কুড়ি বছর। ইয়ে আমার মেয়েরা তো এখন বিয়ে হয়নি সেদিন দেখতে।
এই এই জায়গাটার নাম কি?
এটা বলে নতুন রাস্তা।
নতুন রাস্তা।
হ্যাঁ,
তা আপনি এই যে বোতল গুঁড়াচ্ছেন, আপনার ছেলে মেয়ে কজন?
সে মেয়ে তিনটে আর ছেলে একটা, ছেলে প্রতিবন্ধী।
ছেলে একটা প্রতিবন্ধী, স্বামী
স্বামী মারা গেছে।
স্বামী নাই, কষ্ট হয় না আপনার? এই যে রোদে রোদে, এত রোদে আপনি বোতল গুঁড়াচ্ছেন, আপনার কষ্ট হয় না?
হলে কী করবো বাবা, কে দেখবে আমাকে?
হ্যাঁ,
কে দেখবে আমাকে? আমাকে এই করে তো খেতে হবে বাবা।
বাড়ি কোথায় বলে? কালীনগর।
হুম হুম
এটা এখান থেকে তো অনেকটা দূর মনে হচ্ছে। কি অবস্থা, আপনি এই অবস্থা আমার দেখে বুক ফেটে যাচ্ছে। সকাল থেকে কিছু খাননি আপনি?
না
হায় রে, এদিকে আসেন, এদিকে আসেন। মেয়ে মেয়েগুলোর কি বিয়ে হয়ে গেছে আপনার?
হুম, ওই একটা এই কালীনগরে দিয়েছি, আর একটা স্কুল মোড়ে, একটা কলকাতায়।
কোথায় বিয়ে দিয়েছেন আপনি? হ্যাঁ, ক বছর হচ্ছে এই এই কাজটা করছেন? ক বছর হয়েছে আপনার কাজ করছেন?
আমি অনেক বছর করছি।
অনেক বছর করছেন।
হুম,
সংসার সংসার চালাই কে?
সংসার কে চালাবে? আমি এই করে করে সংসার চালাই।
সংসার চলে যায়। কত টাকা বিক্রি হয় এই বোতল বিক্রি? কত টাকা হয়?
ওই দশ টাকা করে কিলো যা দেয়।
দশ টাকা কিলো।
হ্যাঁ, যা আছে যাই আছে বাবা।
তা এটা ক কিলো আছে এটা? হ্যাঁ, যাই আছে। আর রমজান মাস চলছে জানেন?
হুম হুম
হ্যাঁ, তা রমজান মাসে এই যে কত কষ্ট করছেন আপনি, রোদে রোদে ঘুরছেন, তা আমি আপনাকে কিছু দিতে চাই, বুঝছেন?
হুম
তা আপনি আগে চলেন, আপনি আগে চলেন। আপনি খাবার খা কিছু খেয়েছেন আপনি?
হুম না না,
কিছু খাননি? তাই কিছু খাননি, আপনি চলেন। আর এখানে কিছু খাবার চাই। আর এই বোতল কত করে হয়? এই প্রত্যেক দিন কত করে হয় যে বিক্রি?
ওই দশ টাকা করে কিলো দেয় বাবা।
দশ টাকা করে কিলো। কোথায় বিক্রি করেন আপনি?
ওই সেই ওদিকে ওই আড়ত আছে, আড়তে দিই
আর তো আপনি হেঁটে হেঁটে প্রত্যেক দিন এরকম কষ্ট করেন?
প্রত্যেক দিন।
কত টাকা হয় প্রতিদিন?
ওই তিরিশ টাকা চল্লিশ টাকা যেদিন যেরকম হলো বাবা।
মানে তিরিশ চল্লিশ টাকা হয়।
হ্যাঁ,
হাই রে মা, কষ্ট হয় না তোমার?
হলে আর কী করবো বাবা।
কি কষ্ট রে আজকের। যদি একটা ছেলে ভালো থাকতো, ওনার ছেলে বলছে প্রতিবন্ধী।
হ্যাঁ,
কান্না করছেন কেন? কান্না করেন না।
কী করবো বাবা?
কান্না করছেন কেন দিদা মা? কান্না করেন না। হাই চোখে জল পড়ে যাচ্ছে রে, কান্না করেন না। ছেলে প্রতিবন্ধী বলে আজকের দেখার মতো কেউ নাই।
আজকে যদি একটা ভালো ছেলে থাকতো বা স্বামী থাকতো, মানে
আমি যখন ছিল তখন গুড়াতাম নি।
এত কষ্ট হতো না আজকে যদি স্বামী ভালো থাকতো। আজকে স্বামী নাই, কেউ নাই, মাথার উপর ছাদ নাই, ছেলে হয়েছে প্রতিবন্ধী, দেখার মতো কেউ নাই। কান্না করছেন কেন আপনি? কান্না করেন না, কান্না করেন না। আরে কত কষ্ট সত্যিকার আজকে, মানে এটাকে দেখার মতো কেউ নেই। দিদামা কান্না করেন না, কান্না করেন না আপনি। এই যে এত কষ্ট করছেন, বোতল করেছেন, প্রত্যেকদিন নাকি তিরিশ টাকা করে হয়।
কী করবো বাবা, চলো এসো, যাবে নাকি চলো।
চলো কিছু খাবে, চলো আমি কিছু তো ওনাকে আমি কিছু খাবার কিনি, আমার বুকটা ফেটে যাচ্ছে আজকে। আরে দিদামা আমাকে দেন, আমাকে দেন, আমি নিয়ে যাচ্ছি, চলেন।
না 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 বাবা না, তোমার তো না না বাবা না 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 বাবা না না তোমার না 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 বাবা, তোমার নিয়ে যেতে হবে না, নিয়ে যেতে হবে না বাবা।
আমি আমি নিয়ে যাচ্ছি, চলেন। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, আচ্ছা আমাকে দেন, আমাকে দেন, আমি ওটা নিয়ে যাই। এটা চলো চলো চলো, আসো আসো, চলো। তা আমি নিয়ে যাচ্ছি, চলেন, আমি নিয়ে যাচ্ছি,
আমি বোতল গুড়ি খাই চিরকাল বাবা, বললে হবে রে বাবা, আমার চিরকাল বোতল গুড়ি খেতে
চলেন এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, এত কষ্ট হয় তো, প্রচুর কষ্ট হয়।
কি রে, কি হয়েছে?
বলতে যে তুমি বোতল গুঁড়ো মা।
এই যে বোতল গুঁড়োচ্ছে, মানে এনার যে কষ্টর জীবন, আজকের কান্না করছে, ছেলে তো নাই, ছেলে আছে না আর আমার মতো, ছেলে প্রতিবন্ধী। আজকে ওনাকে দেখে আমার খুব কষ্ট লাগছে, মায়া লাগছে, বুঝছেন তো।
তোর বাড়ি কোথায়?
আর বাড়ি হচ্ছে উকিলে বাজার।
ঘুরে কী করেছি?
আমি এই সোশ্যাল মিডিয়ায় কাজ করি আর কি, যারা অসহায় ফ্যামিলি থাকে, অসহায় যারা থাকে, আমি কিছু আমার কিছুটা আমি সাহায্য করি। তা আজকে সত্যিকারে আমার দিদামাকে দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে, মানে কত কষ্টই আজকে এই বোতল গুঁড়োচ্ছে।
ক্যামেরা কি ছবি তুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি মানে সোশ্যাল মিডিয়া আমার আমার অনেক লোক ফলো করে আমাকে, মানে চার লক্ষ লোক আমাকে ভালোবাসে।
ও, তুই কিসে মোটর কিসে যাই, মোটর সাইকেল আছে নাকি?
হ্যাঁ ওই তো ওখানে। তাই চলো দিদি কিছু খাবেন, চলো আপনি খাবেন, চলো কিছু আসেন, চলো চলেন, আমি নিয়ে যাচ্ছি কিছু। দোকান কোথায়? এখানে তো। কী অবস্থা আজকে দিদামা সত্যিকারে বুকে, আপনার জীবনে কত কষ্ট।
প্রচুর কষ্ট পেয়েছি বাপের বাড়ি বাবা, আর যাকে দিয়েছে তার কাছে কষ্ট হয়েছিল, হলেও কী হবে, তো সময়টা থাকলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
আজ এর আড়াই বছর মরে গেছে।
আড়াই বছর মরে যাওয়ার পর থেকে আজকে তোমাকে এই কষ্ট করতে হয় না?
হ্যাঁ
তা সারা জীবন কিরকম করবে?
হ্যাঁ, কী করবো,
হ্যাঁ, ছেলে প্রতিবন্ধী, বাড়িটা কত দূরে?
অনেক দূরে বাড়ি।
আচ্ছা আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলেন দোকান কিছু খান আপনি আগে। আসেন আসেন, এটা রাখি এখানে, এদিকে আসেন। কাকিমা কিছু খাবার দেন তো, না কিছু কী খাবেন নেন, জল দেন, জলের বোতল দেন তো। আপনার যা ইচ্ছা লাগে আপনি নেন, যেটা খুশি নেন, আপনি কি খাবেন নেন। মুড়ি, মুড়ি প্যাকেট দেবে একটা? মুড়ি বড়ো প্যাকেট দেন তো,
মুড়ি ব্যাগে নেই বাবা,
বড় বিস্কুট প্যাকেট দেন একটা। আপনি যা ইচ্ছা লাগে দেন, খান, ঠিক আছে? কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কত কষ্ট আছে আজকে।
ছেলে প্রতিবন্ধী, ছেলে ছেলে প্রতিবন্ধী, স্বামী নাই, দেখবে কে?
বাবা
তাই জন্য যেটাও দেন না, দুটো দিয়ে দেন, দুটো দিয়ে দেন, দুটো দুটো দিয়ে দেন, দুটো দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে। মানে ছেলে তো প্রতিবন্ধী, এনার দেখার মতো কেউ নাই, স্বামী নেই, দু আড়াই বছর মারা গেছে। তা কী করবে? দিনে তিরিশ টাকা চল্লিশ টাকা কাজ করে। এটা খান। এই কি অবস্থা! দাঁড়ান, এদিকে দাঁড়ান। দুপুর দুপুর দুপুরে খাবে কখন? বাড়ি যাবে কখন?
বাড়ি যাবো, দেরি আছে,
কতক্ষণ পর যাবে বাড়ি?
এক ঘন্টা পরে।
এক ঘন্টা পর বাড়ি যাবে। রান্না বান্না কে করবে?
আমি গিয়ে করবো।
তুমি করবা? তা ছেলেকে খাওয়াবে কে?
ছেলে মানে খাওয়াবে বলে প্রতিবন্ধী বলে কিরম জানি বাবা, হাত খোঁড়া, হাত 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 এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই এইগুলো নেন আপনি, এই সামান্য কিছু আপনি নেন, এইটা খান, এগুলো খাবেন, বুঝছেন? আর আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, এইটা ধরেন, এই টাকাটা আপনি রাখেন, এই সামান্য টাকা আছে, এই টাকা নিয়ে আপনি রাখেন। এই আপনার যদি কিছু কাজে লাগে আপনি কিনবেন। আজকে আজকে আপনি এটা বন্ধ করেন, আজকে আর বোতল গুড়েন না।
আচ্ছা, ওই তিরিশ টাকা হয়, চল্লিশ টাকা।
এটা বিক্রি হলে কত টাকা হতো? তিরিশ টাকা হতো। সে জায়গায় আমি আপনাকে অনেক টাকা দিয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
খুশি তো?
আচ্ছা হ্যাঁ, খুশি, খুব খুশি বাবা, আমি খুব খুশি বাবা।
কত খুশি? হ্যাঁ, খুব খুশি তো?
হ্যাঁ
কান্না করছেন কেন? এ বাবা, কান্না করছেন কেন? কান্না করেন না। কান
বাবা, তুমি আমার ছেলের মতো বাবা, তুই উপকার করে বলি, তুমি আমার ছেলের মতো বাবা, খুব উপকার করলে বাবা আমার।
কি বলছেন? না তো ঠিক আছে, কান্না করেন না, কান্না করেন না। আপনি সত্যিকারে খুব ভালো। আর এই এইটা তিরিশ টাকা হতো তো, আজকে অনেক টাকা দিয়েছি, এই টাকা নিয়ে ভালো মতো খান।
খাবো খাবো, হ্যাঁ বাবা, খাবো বাবা।
কান্না করেন না, কান্না করেন না, চোখে জল ফেলেন না। ছেলে বলেছেন তো আপনি?
হ্যাঁ
ছেলে বলেছেন তো আপনি?
ছেলে, হ্যাঁ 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 ছেলে বলেছি বাবা, মাঝে মাঝে এরকম দেখা করিস বাবা।
আপনি আমাকে ছেলে বলেছেন তো? ছেলের মতো আপনি। হ্যাঁ হ্যাঁ, আমি দেখা করবো। তা এইগুলো আর গুড়ান না, এগুলো গুড়ান না।
আচ্ছা,
আজকে যা গুড়েছেন গুড়েছেন, কিছুদিন রেস্ট নেন, বুঝছেন?
কিছুদিন রেস্ট নেবো, কিছুদিন রেস্ট নেবো।
হ্যাঁ, কিছুদিন রেস্ট নেন, শরীরটাকে রেস্ট দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেন দুদিন পর যেন না দেখি, দু তিন দিন না দেখি রাস্তায়, আমি কিন্তু আবার আসবো কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আসো আসো।
আর রাস্তা যেন না দেখি।
না না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোথায় যাবো বাবা?
এই টাকা নিয়ে কিছুদিন খান বসে বসে, শরীরটাকে তো রেস্ট। এই বয়সে কোথায় যাবেন? তাহলে একটু রেস্ট নেন, আমি আবার মাঝে মাঝে দেখা করতে আসবো আপনার সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
কান্না করেন না, কান্না করেন না, ভালো থাকবেন।
না, আচ্ছা, খুশি খুশি বাবা, আমি খুব খুশি, আমি খুব খুশি বাবা, আমি খুব খুশি বাবা।
আসি তাহলে নাকি? খুশি তো? তো খুব খুশি। বাহ ভালো। তা এগুলো তুমি তিরিশ টাকা বিক্রি হয়, তিরিশ টাকা বিক্রি করলে মাসে তিনশো টাকা হয়।
হ্যাঁ
প্রত্যেক দিন মাসে তিনশো টাকা হলে তিনশো টাকা সংসার চলে ঘরে? একটা এক মাসে তিনশো টাকা, তিনশো টাকায় মানে কারোর সংসার চলে? সংসার চলে না।
বাবা, মোটর সাইকেল চাবি দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তা আসি তাহলে, ভালো থাকবে না, দোয়া করবেন, আশীর্বাদ করবেন যাতে আমি কিছু করতে পারি, আরও আরও আপনাদের মতো মানুষের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাবা, হ্যাঁ, আশীর্বাদ করছি বাবা, খুব আশীর্বাদ করছি, আরও কিছু করতে পারিস বাবা, তুই বড় হ বাবা, তুই বড় হ বাবা, বড় হ বাবা, তুই আশীর্বাদ করি, খুব আশীর্বাদ করছি বাবা।
হ্যাঁ আশীর্বাদ, আশীর্বাদ করেন, হ্যাঁ আশীর্বাদ করেন যাতে আমি কিছু করতে পারি।
এরা হ্যাঁ বাবা,
তো এইটা এইটা আমি চাই যে আপনারা এরকম হাসুন।
হ্যাঁ যাও যাও।
তা আসি তাহলে, হ্যাঁ, ভালো থাকবেন। তো বন্ধুরা দেখলেন আজকে দিদা মা আর কাজ করবে না, তো চলো যাওয়া যাক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। হ্যাঁ কি বলছেন? আমার বাড়ি সামনে উকলে বাজার জানেন তো, উকলে বাজার বাড়ি। তো আমি এই মানে অসহায় মহিলাদের কাজ করি আর কি, কিছু দেই আমার যতটা সামর্থ্য আমি দেই। বুঝছেন? আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবেন, আসি তাহলে। তো সত্যিকারে খুব ভালো লাগলো আজকে আমার দিদাকে সাহায্য করতে পেরে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজকে রাত্রেই। আর সবাই মিলে দোয়া করবেন আমার জন্য যাতে আরও কিছু করতে পারি।